প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিক স্যার। তোমরা এখন দেখছো Kaushik maths hub, class twelve semester four mathematics question paper with solution. এই যে তোমার আমার হাতে দেখতে পাচ্ছ ক্লাস টুয়েলভের ম্যাথামেটিক্সের সেমিস্টার ফোরের অঙ্কের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের নির্ভুল সমাধান আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে চাইছি। এছাড়াও এই যে গণিত প্রশ্নপত্র নিয়ে যে বিতর্কটা হয়েছে, সেই বিতর্ক নিয়ে তোমাদের মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যথাযথ উত্তর করার আমি চেষ্টা করছি। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই চ্যানেলটাকে লাইক করো এবং যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। প্রথমে দেখো, আমাদের যে টপিকটা ছিল ভেক্টর, এই ভেক্টর টপিকটা কিন্তু আমাদের সিলেবাস যেটা দেয়া ছিল তার মধ্যে কিন্তু কোথাও সমতল কথাটা উল্লেখ করা ছিল না। কিন্তু আমরা যে সমস্ত বই পড়েছি সেখানে সমতলটা ছিল এবং সমতলের উপরে স্টার দিয়ে দেওয়া ছিল। স্টার দিয়ে বলে দিয়েছিল যে এই চ্যাপ্টারটি মূল্যায়নে অন্তর্ভুক্ত নয়। কাউন্সিল থেকে দেখো, আমার কাছে যে কাউন্সিল থেকে যে বইটা প্রকাশ করেছিল সেই বইয়েও কিন্তু সমতলে একটা অঙ্কও ছিল না। এই যে কাউন্সিলের যে বইটা আছে এই বইয়েও কিন্তু সমতলের একটা অঙ্কও ছিল না, না সিলেবাসে আছে না কাউন্সিলের প্রশ্নপত্রে আছে। কিন্তু যখন আমরা সেমিস্টার ফোরের অঙ্কের প্রশ্নপত্র হাতে পেয়েছি তখন দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু দশ নম্বর, হ্যাঁ দশ নম্বর কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে তোমাদের সমতল থেকে দিয়ে দিয়েছে। ভেক্টরের মধ্যে সমতল ছিল, টোটাল পনেরো নম্বর ভেক্টর থেকে আসার কথা ছিল, তার মধ্যে দশ নম্বর চলে এসেছে হচ্ছে বাইরে থেকে। তার মানে চল্লিশের ভেতর দশ নম্বর বাইরে থেকে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বাইরে থেকে এসেছে। এই নিয়ে কিন্তু শিক্ষক সমাজে বিতর্কের শেষ নেই। তাদের মনে মনে হয়েছে যে পরীক্ষা হলে যখন একটা স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তাদের তাদের হাতে একটা প্রশ্নপত্র আসছে যেটা বোর্ড থেকে প্রকাশিত হয়ে আসছে, হঠাৎ করে দেখছে যে এমন কোশ্চেন দেখছে যেটা কোনোদিন সে দেখেইনি। কারণ কারণ কি, স্টুডেন্টরা তো সমতল করেনি, সমতল করলে তো তারা এই অঙ্কগুলো খুব সহজ সহজ অঙ্ক দিয়েছে। আমি তোমাদের এখনই সলিউশন সলিউশন করেও দেখাবো যে আমি তোমাদের অলরেডি আমার সলিউশন সব করা হয়ে গেছে। তোমাদের যদি আমি দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে কিন্তু আমার সেমিস্টার ফোরে সেমিস্টার ফোরে যত অঙ্ক আছে সমস্তটা সমাধান করা হয়ে গেছে। সমস্ত যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু সমস্তটা সমাধান করা হয়ে গেছে। তাহলে এবার সেই জায়গাটায় সমতলে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দেখতে পাচ্ছি আমরা সিলেবাসের মধ্যেই ছিল না। তাহলে সেই অঙ্কগুলোতে যে দশ নম্বর আছে সেটা কি স্টুডেন্টরা পাবে, নাকি যে যারা শুধু অ্যাটেন্ড করেছে তারা পাবে? তো আমি চাইবো যে স্টুডেন্টরা সম সবাই যারা যারা অঙ্ক পরীক্ষা দিয়েছে তারা সবাই যেন এই দশে দশ নম্বর পায়। কোথায় কোথায় আছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে প্রথম যে অঙ্কটা দিয়েছে দুয়ের বি, দুয়ের বি নম্বর যে অঙ্কটা দিয়েছে, দেখো এখানে অঙ্কটা পড়ছি আমি, two x plus two y minus two z plus one সরল তলটি, মানে এটা কিসের সমীকরণ? এটা একটা সমতলের সমীকরণ। এই সমীকরণ দিয়ে আমাদের অঙ্ক দেওয়া হয়েছে। অঙ্কটা সহজ, আমি তোমাকে করে দেখিয়েও দিচ্ছি, একটু পরেও তোমাদের ভিডিওতে দিয়েও দেবো। তো অঙ্কটা কিন্তু খুব সহজ অঙ্ক, কিন্তু এই যে সমতল অঙ্কটা সিলেবাসে না থাকা সত্ত্বেও এই দু নম্বর দু নম্বর দুয়ের বি যে অঙ্কটা আছে সেটা কিন্তু সিলেবাসে নেই, তারপরেও অঙ্কটা কিন্তু দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের বেনিফিট অফ ডাউট হিসাবে দু নম্বর দেওয়া উচিত। তোমাদের কি মনে হয়, তোমাদের এই যে দু নম্বর আছে, এই দু নম্বর কি পাওয়া উচিত কি উচিত নয়? এছাড়াও তোমাদের দেখো এখানে আরেকটা যেটা ছিল, ভেক্টর থেকে আমাদের চারটে প্রশ্ন আসতো, চারটে প্রশ্নের মধ্যে থেকে দুটো প্রশ্ন করার কথা ছিল, ঠিক আছে। যেখানে এখানে যেটা তুমি দেখতে পাচ্ছ বি নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ, এই যে সি নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ, এই দুটো অঙ্ক দুটো অঙ্কই কিন্তু প্লেন থেকে দিয়েছে, সমতল থেকে দিয়েছে, যেটা আমাদের সিলেবাসে ছিল না। তাহলে এখানে চার চার, তাহলে আট নম্বর এবং সামনে দু নম্বর, টোটাল দশ নম্বর, চল্লিশ নম্বর পরীক্ষা হচ্ছে, তার মধ্যে দশ নম্বরই সিলেবাসের থেকে বাইরে থেকে এসেছে। তো প্রত্যেক স্টুডেন্টের অবশ্যই দাবি হওয়া উচিত যে এই দশ নম্বর যেন স্টুডেন্টদের দিয়ে দেওয়া হয়, সবাইকে যেন গ্রেস মার্কস হিসাবে দিয়ে দেওয়া হয়, কারণ তারা পরীক্ষা হলে কিন্তু এই অঙ্কগুলো যদি অ্যাটেন্ড করতে যায় তাদের কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বে, কারণ তারা পারবে না, তারা যেহেতু বাইরে থেকে করে যায়নি সেজন্য তারা পারবে না, ফলে কিন্তু তারা অনেকটাই মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবে এবং অন্যান্য অঙ্কও ঠিকঠাক করে সমাধান করতে পারবে না। তো স্টুডেন্টরা তোমরা যদি মনে করো যে তোমাদের এই দশ নম্বর প্রাপ্য, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটাকে যতটা পারো শেয়ার করো, যত জনের সঙ্গে পারো শেয়ার করো, যত স্টুডেন্ট আছে, তোমার বন্ধুরা আছে, যারা শিক্ষক সমাজ আছে, তাদের সকলকে এই ভিডিওটা শেয়ার করো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যে সিলেবাস যেটা ছিল তার মধ্যে কিন্তু কোথাও প্লেন কথাটা লেখা ছিল না, ভেক্টরের যে সিলেবাস ছিল তার মধ্যে কিন্তু কোথাও প্লেন কথাটা লেখা ছিল না। তারপরেও এখান থেকে কিন্তু দশ দশটা নম্বর দিয়েছে, অর্থাৎ ক্লাস টুয়েলভের যে সেমিস্টারে ফোরের যে অঙ্ক প্রশ্নপত্র এসেছে সেটা নিয়ে কিন্তু বিতর্কর পর ঝড় বয়ে যাচ্ছে, একটার পর বিতর্ক। সমস্ত শিক্ষকরা যারা যেমন শিক্ষকদের গ্রুপগুলো আছে তারা কিন্তু সবাই বলছে যে একটা বোর্ডের প্রশ্নপত্র যখন করা হচ্ছে তখন কেন সিলেবাসটা দেখা হবে না, কেন এমন লোককে দিয়ে করা হবে না যে সিলেবাস সম্পর্কে ওয়াকিবহাল থাকবে, বা যদি প্লেনটা আমাদের যদি দেওয়ারই দরকার থাকতো তাহলে সিলেবাসের মধ্যেই দিয়ে দিত। কানেক্টিং, এটা তো ভেক্টরের সঙ্গে তো এটা কানেক্টিং চ্যাপ্টারই ছিল, তা দিয়ে দিলে কিন্তু স্টুডেন্টরা করে যেতে পারতো এবং এখানটায় কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি হতো না। সুতরাং স্টুডেন্টদের কিন্তু এই যে দশ নম্বর অবশ্যই পাওয়া উচিত আমার মনে হয়েছে। তো তোমাদেরও যদি মনে হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো এবং তোমাদের মনে হলে অবশ্যই একটা কমেন্ট করো যে হ্যাঁ আমাদের স্যার এই দশ নম্বরটা পাওয়া উচিত, এবং ভিডিওটাকে এত শেয়ার করো এত শেয়ার করো যাতে সবার কাছে তোমাদের কাছে পৌঁছে যায়, যাতে সবাই জানতে পারে যে তোমাদের দশ দশটা নম্বর পরীক্ষার প্রশ্নপত্রের দশ নম্বর। আগেরবার তো সেমিস্টার যখন থ্রি হয়েছিল তখন তোমরা সময় কম পেয়েছো, তারপরে এখন তোমরা ওভারঅল তোমাদের হচ্ছে ছ মাস দেওয়ার কথা ছিল, সেই ছ মাস সময়ও তোমরা পাওনি। তারপরে আবার অঙ্ক প্রশ্নপত্রে যেগুলো এসেছে তার মধ্যে দশ দশটা নাম্বার কিন্তু বাইরে থেকে এসেছে, অর্থাৎ সমতল থেকে এসেছে। তো তোমাদের যদি মনে হয় যে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করা উচিত, তোমরা তাহলে অবশ্যই শেয়ার করো। এর সঙ্গে সঙ্গে আমি তোমাদের এই ভিডিওতে যখন কথা দিয়েছি এই সঙ্গে সঙ্গে তোমাদের এই প্রত্যেকটা অঙ্কের উত্তর তোমাদেরকে বলে দিচ্ছি এবং ডিটেলস ভিডিও আমি একটু পরে তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি, যেখানে সমাধানটাও তোমরা দেখতে পাবে। Class twelve semester four mathematics question paper with solution P D F, তোমাদের যদি পিডিএফ লাগে ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারো। দেখো এখানে যে প্রথম অঙ্কটা দিয়েছে এটা তো প্রমাণ, এটা তো কিছু বলার নেই। দ্বিতীয় অঙ্কটা সমান্তরাল একক ভেক্টর হচ্ছে one by seven six i minus three j plus two k. দুটি প্রশ্নের যে কোনো উত্তর বলেছে যদি সরলরেখা দুটি লম্ব হয়, দুয়ের এর উত্তর হচ্ছে lambda equal to plus minus one, বিয়েরটার উত্তর হচ্ছে ওয়ান is to three, এটা আউট অফ সিলেবাস আছে। তিন নম্বর যে প্রশ্নটা আছে সেখানে দেখা যাচ্ছে যে প্রথমটা উত্তর হচ্ছে এর মান minus pi by four, B ধ্রুবক, যা খুশি তাই হতে পারে।
আর বি এরটা উত্তর হচ্ছে টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ই মাইনাস ওয়ান। তিন নম্বর যে প্রশ্নটা আছে তার উত্তর two into e minus one. চার নম্বর যেটা আছে সেটা নয় বর্গ একক, নয় বর্গ একক হবে। চারের বি হচ্ছে পাই বাই টু হচ্ছে, পাই বাই টু। পাঁচেরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিওয়াই ডিএক্সের মান y square minus x square plus two x y plus one x square minus y square plus two x y minus one. এবং বি এরটা হচ্ছে e to the power y to e to the power x plus x cube by three plus c, ঠিক আছে। তো এই প্রশ্নটা প্রথম ফাইভ এ যে প্রশ্নটা আছে এটাও কিন্তু আউট অফ সিলেবাস ধরা যেতে পারে, কারণ এই টাইপের অঙ্কগুলোও কিন্তু স্টার দিয়ে বলা ছিল যে এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় দেবে না। সুতরাং টোটাল বারো নম্বর হয়ে গেল আউট অফ সিলেবাস, ঠিক আছে। ছয়ের এটা যেটা দেওয়া আছে সেটার ক্ষেত্রে বলছে জেড ম্যাক্স ইকাল টু আঠেরো দুই তিন, দুই তিন হচ্ছে এখানে কোন কৌণিক বিন্দুটা হবে সেটা হচ্ছে দুই তিন হচ্ছে অ্যান্সার হচ্ছে। তারপর যে অবকল সমীকরণটা গঠন করতে বলেছি সেটা two fifty x plus sixty y less equal to two five five zero five thousand x plus y less equal to sixty x greater than zero y greater than zero, এটা বাধা গোষ্ঠী। তারপর সামান্তরিকে যেটা আছে উত্তর সেটা এক বর্গ একক হবে, তারপর এটা তো প্রমাণ দিয়েছে। তারপর যে ইন্টিগ্রেশনটা দিয়েছে তার উত্তর হচ্ছে half minus cos x plus sine x minus x plus c. আর দ্বিতীয়টা হচ্ছে cos alpha by beta cos alpha minus beta log e base sine x minus alpha cos x minus beta plus c. তারপর একটা যে অবকল সমীকরণ দিয়েছে সেটা হচ্ছে y square minus one equal to k x y. দ্বিতীয়টা যেটা হচ্ছে x sine y minus y cos x equal to log e base x y plus c. এরপর দেখো যেটা দেওয়া আছে এটার ক্ষেত্রে জেড মিন হচ্ছে সাত, এক্সের মান তিনের দুই, ওয়াইয়ের মান হাফ। আর বিএডটার ক্ষেত্রে উত্তর হচ্ছে জেড ম্যাক্স তেইশ পূর্ণ একের তিন, এক্সের মান সাতের তিন, ওয়াইয়ের মান পাঁচের তিন। তাহলে এইগুলো উত্তর গেল। এরপরে দেখো যেটা দিয়েছে এটা তো প্রমাণ দিয়েছে, এটা প্রমাণ তো তুমি আরেকটু পরে আমি ডিসক্রিপটিভ ওয়েতে সমাধান দেখিয়ে দেবো, তখন তোমরা পেয়ে যাবে। এরপর একটা বিএডটা তো আউট অফ সিলেবাস, তাও তার উত্তর হচ্ছে x plus b y plus c z equal to a square plus b square plus c square. C এরটাও out of syllabus, কিন্তু খুব সহজ অঙ্ক, উদাহরণও করে দেওয়া আছে। ডি নম্বরটা যেটা হচ্ছে ওয়ান জিরো সেভেন, এটা হচ্ছে হচ্ছে প্রতিবিম্ব যেটা বিন্দু হচ্ছে সেটা ওয়ান জিরো সেভেন। তারপর একটা half into b minus a উত্তর হচ্ছে। তারপর একটা থাউজেন্ড পাই, থাউজেন্ড পাই উত্তর হচ্ছে প্রথম যে ই আছে এরিয়া উত্তর পাই বাই থ্রি, আর পরেরটা হচ্ছে একের চার পাই মাইনাস টু। তাহলে এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো পরবর্তী আপডেটের জন্য। আমরা এইমাত্র আপডেট পেলাম যে সংসদ সভাপতিও কিছু বলেছেন, সেই আপডেটটা আমি তোমাদের সামনে কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসছি।